আসছি সজল ঘোষের কাছে। ধর্ম নিয়ে রাজনীতি, এটা বলছে জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেস বলছে ধর্ম নিয়ে, কংগ্রেস বলছে ধর্ম নিয়ে রাজনীতি। আমি জানি না যে কংগ্রেস যদি ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে চিরকাল দূরে থাকে তাহলে ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ হতে দিল কেন সেই সময়? আমি এবার সজলদার কাছে আসবো। সজল ঘোষ কি বলবেন?
না, আমি
নিজভূমে উদ্বাস্তু হিন্দু ভবিতব্য নাকি রাজনৈতিক ষড়যন্ত্র?
দেখুন, এই রাজনৈতিক ষড়যন্ত্রটা আজকে থেকে হয়নি। সাতচল্লিশ সালে দেশটা ভাগ হয়েছিল রাজনৈতিকভাবে, সেটাও ধর্মের ভিত্তিতে। তখন কিন্তু বিজেপি বলে কিছু ছিল না। তখন যারা ভাগ করেছিলেন তারা এখানে আজকে ধর্মনিরপেক্ষতার পাঠ পড়াচ্ছেন। এই যে আজকে ওয়াকফ নিয়ে যতটুকুই যারা বাঁদরামো করছে বা আন্দোলন করছে, যে ভাষাতেই বলুন, তার বীজটা কবে বোনা হয়েছিল? তারা সেই বীজটা বুনেছিলেন। আজকে সাতাত্তর আটাত্তর বছর বাদে সেই বিষবৃক্ষটা মহিরুহের আকার ধারণ করেছে, তার ফল আমাদের ভুগতে হচ্ছে। আমি বলছি দেখুন, একটা নববর্ষ, আমি প্রত্যেকবার শুভ নববর্ষ জানাই। আমার মনে হয় বহু বাঙালি এবারে আমার মতন তারা নববর্ষ জানায়নি। আমরা এই নববর্ষকে কি দেখলাম? একটা পলায়ন বাঙালির, আর একবার পালাচ্ছে বাঙালি। কিরমভাবে পালাচ্ছে? সাত দিনের বাচ্চাকে নিয়ে। প্রসূতি মা তিনিও পালাচ্ছেন ওই অবস্থায় নিজের প্রাণ বাঁচাতে। আপনি বলুন যে আমরা কি দেখলাম? আমরা শুনেছিলাম যে চোখের জল দিয়ে নাকি ভাত খাওয়া গল্প আমরা শুনেছিলাম। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেই ছবি দেখতে পেলাম যে একজন মাকে চোখের জল দিয়ে কিভাবে ভাত মাখতে হচ্ছে, মাথায় ছাদ, পেটের ভাত, আরো কি বললো, হ্যাঁ শুনতে খুব ভালো লাগে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি ইতিহাসটা ভালো করে দেখুন, একদম সুদূর অতীতের থেকে আজ অবধি, মানে এই তিন দিন আগে চার দিন আগে ঘটে যাওয়া মুর্শিদাবাদের ইতিহাস অবধি, মাথায় ছাদ ছিল হরগোবিন্দ দাসের, চন্দন দাসের পেটে ভাত ছিল, কিন্তু যে জাতি দুর্বল সেই জাতির মাথায় ছাদ থাকে না, সেই জাতির মাথায় ভাত থাকে না, সেটা প্রমাণিত। আমার প্রশ্ন হচ্ছে তারা কেন খুন হলেন তাহলে? কারণ নাম দিয়ে চিহ্নিত হয়েছেন। তাই আমি বলি, মণিশঙ্কর বাবু যতদিন মণিশঙ্কর থাকবেন ততদিন তিনি নাম দিয়ে চিহ্নিত হবেন। মনিরুল হয়ে গেলে আলাদা কথা। মুশকিল কোথায়? মুশকিলটা মুশকিলটা হচ্ছে এই যে এরা যারা উল্টো দিকে, যারা বামেরা আছেন, যারা কংগ্রেস আছেন, আমাদের দিকেও আছেন, তারা সাম্প্রদায়িকতার লাথি খেয়ে বহু লোক এই রাজ্যে এসছেন, এই দেশে এসছেন। এই দেশে এসে পঞ্চাশ বছর ধরে সেকুলারিজমের ট্যাবলেট খেতে খেতে আমাদের মাথায় এসে গেছে, মুসলিম হলে কি বলবো ধর্মপ্রাণ মুসলিম, আর বাঙালি হলে কি বলবো ধর্মনিরপেক্ষ বাঙালি। এইটাকে পরিবর্তন করতে হবে। কারণ আমি আমার ধর্মকে বিশ্বাস করব, আমার ধর্ম শেখায় পরধর্মের প্রতি সহিষ্ণুতা। পরধর্মের প্রতি সহিষ্ণুতা মানে কি? আমার ধর্মের ওপর যখন আক্রমণ হবে তখন আমি তাকে প্রতিরোধ করব না, আমার ধর্মের ওপর যখন অত্যাচার হবে তখন আমি তাকে আক্রমণ করব না। আমি জগন্নাথ দা সহ সবাইকে বলবো যে দাদা, ভারতবর্ষের দাঙ্গা গোনাবেন না।
কেন দাঙ্গা গোনাবেন না? ভারতবর্ষে একটাই দাঙ্গা হয়েছিল আমার চোখে, ভেবে দেখবেন আমার কথাটা ভুল কিনা, সেটা হচ্ছে যেটা ওরা বলে গুজরাটের দাঙ্গা, সেখানে হিন্দুরা প্রতিরোধ করেছিল। বাকি কোথাও কোন ইতিহাসের আপনি যা যা বলেছেন গ্রেট ক্যালকাটা কিলিংস থেকে শুরু করে আজ অব্দি হিন্দুরা কোথাও প্রতিরোধ করতে পারেনি, কচু কাটা হয়েছে হিন্দুরা। তাই নিজেদের জান মান প্রাণ বাড়ির মেয়েদের ইজ্জত বাঁচাতে এলে হিন্দুকে শক্তিশালী হতে হবে, আর শক্তিশালী হতে গেলে হাতে কি ধরতে হবে সেটা আপনারা সবাই জানেন।
আমি আমি সরাসরি সৈকতগিরির কাছে আসছি। সিপিএম এর তরফ থেকে বা বামেদের তরফ থেকে, সিপিআই হোক বা আমি বাম বাম ফ্রন্টের কথাই বলবো, এই বিষয়গুলো নিয়ে তারা সবসময় একটা দূরত্ব বজায় রেখে এসছে আগাগোড়া। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করলে দুর্নীতি নিয়ে আপনারা কথা বলতে রাজি আছেন, স্ক্যাম নিয়ে কথা বলতে রাজি আছেন, চাকরি চুরি নিয়ে কথা বলতে রাজি আছেন, যদিও সেক্ষেত্রে ঘটনাচক্রে অনেক ক্ষেত্রে আপনি বলে দেন যে কেন্দ্রীয় এজেন্সি কি করছে। ঘটনাচক্রে একটা ব্যতিক্রম আমি বলে দিই, সেটা হচ্ছে এই চাকরি দুর্নীতি নিয়ে আপনাদের একজন নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি আইনি লড়াইও লড়েছেন, তিনি প্রথম প্রথমবার সম্ভবত অন্তত আইনি লড়াই লড়েছেন বলেই তিনি বললেন যে এক্ষেত্রে সিবিআই এর কোনো দোষ নেই, সিবিআই তার যতটুকু সম্ভব চেষ্টা করে গেছে। কিন্তু তার বক্তব্য হচ্ছে যখনই এই হিন্দুদের উদ্বাস্তু হতে হচ্ছে, এখানে এই সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিভিন্ন জায়গা থেকে উস্কানিমূলক মন্তব্য করছেন, এই সময় রমজান মাস চলে, এই সময় ওরা দাঙ্গা করে না, ওই সময় তো অন্য পক্ষ করে, বারবার উস্কানিমূলক মন্তব্য বারবার করা হচ্ছে। সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের একটা কোনো শব্দ কেন থাকে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।